بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال الرسول المصطفى صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال صلى الله عليه وسلم. প্রাণের চেয়ে প্রিয় দেশ মাতৃভূমি সোনার বাংলাদেশের ঐতিহ্যবাহী বাঁশখালীর অত্র অঞ্চলের পূর্ব বড়ঘোনা রহমান পরিবার এ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই গুণীজন সংবর্ধনা ও কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, মুহতারামি ও মুকাররমি ও শেখি ও মুরব্বি আল জলিল, অত্র এলাকার অত্যন্ত সুযোগ্য আলেমে দ্বীন, যাকে দেখে আমি খুব বেশি আবেগ আপ্লুত হই। আমি কল্পনা করছি তার পাশে আমার বাবা বসে আজ থাকতেন, আমার পিতৃতুল্য সেই মহান ব্যক্তিত্ব। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বাঁশখালী উপজেলার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ঐতিহাসিক রঙ্গিয়াঘোনা মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় জনাব ইসমাইল সাহেব। উপস্থিত আছেন আমার বাল্যকালের অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক এবং আমার মামা জনাব আলহাজ নাজিমুদ্দিন চৌধুরী। উপস্থিত আছেন অত্র এলাকার সাবেক চেয়ারম্যান, আমার বাল্যকালের বন্ধু, বন্ধুবর জনাব অধ্যক্ষ বারোবাকিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা আলহাজ আরিফুল্লাহ সাহেব। উপস্থিত আছেন আজকের এই মহান অনুষ্ঠানের অন্যতম সংবর্ধিত ব্যক্তিত্ব, অত্র এলাকার কৃতি সন্তান জনাব হারুন হাফিজ এবং মঞ্চে উপবিষ্ট রহমান ফাউন্ডেশন এর সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব মকসুদ এবং মঞ্চে আরও উপস্থিত আছেন আমার বাল্যকালের সিনিয়র বন্ধু জনাব মুন্সি শাহাবুদ্দিন এবং আমার সামনে জাহাঙ্গীর ভাই ভুট্টা, আমরা ছোটোকালে ভুট্টা ভাই হিসেবে চিনতাম, এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, পর্দার আড়ালের মা বোনেরা, সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী ভাই বন্ধুরা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসলে কথা অনেক বলার, সময় কিন্তু কম। এখানে যার কথা দিয়ে আমি শুরু করেছি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার ওয়াজ আমি যখনই ছোটবেলায় শুনতাম, এলাকার বিভিন্ন জায়গায় তিনি ওয়াজ করবেন, সেখানে গিয়ে বসে থাকতাম আমি ছোটবেলায়। এবং তাফসিরে কাশশাফ বাইদাবির নাম শুনেছি আমি তার পবিত্র জবানেতে। বাংলাদেশের অনেক বড় বড় ওলামায়ে কেরাম আমি দেখেছি, তিনি অন্যতম একজন যোগ্য আলেমে দ্বীন। আমার বাবার অত্যন্ত প্রিয় মানুষ, আমার বাবাও তার কাছে খুব প্রিয় মানুষ ছিলেন, রহমতুল্লাহি আলাইহি। তো এনাদের কাছ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ। এনাদেরকে দেখে মূলত আমরা আবেগ আপ্লুত হই, আমরা শিক্ষা নিই, আমরা আনন্দ, স্পৃহা, উৎসাহ, উদ্দীপনা খুঁজে পাই। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, রহমান পরিবার যে মহান আয়োজন শুরু করেছেন, যে উদ্যোগ নিয়েছেন, এটা অনেক অনেক প্রশংসনীয় একটি কাজ। গ্রাম বাংলার অজপাড়া গ্রামে এরকম একটি মহতী উদ্যোগ, এক বিশাল এই মেগা প্রজেক্ট হাতে নেয়া, এটা চারটিখানি কথা নয়। আমি মহান রবের দরবারে মোনাজাত করছি, এই পরিবারের এই উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন এবং সেটি তাদের নাজাতের উসিলা করুন। এর মধ্য দিয়ে এই এলাকায় জ্ঞান বিজ্ঞানের, কোরআন সুন্নার আলো সর্বত্র ছড়িয়ে পড়ুক। আসলে সংবর্ধনা দেওয়ার জন্য আরও অনেক ভালো মানুষ ছিলেন, যোগ্য মানুষ ছিলেন। আমি মনে করি আমাকে হয়তো আরও বেশি উৎসাহিত করার জন্য নির্বাচিত করা হয়েছে। আমি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এক্ষেত্রে উৎসাহিত হলাম এবং উপদেশ গ্রহণ করলাম, শিক্ষা নিলাম যে জীবনে আরও অনেক কিছু করতে হবে। প্রিয় ভাই বোনেরা, যারা সামনে উপস্থিত আছেন, তোমাদেরকে সম্বোধন করে বলবো, তোমাদের এই কাজ এখন, তোমরাই জেনারেশন জি, তোমরাই আলফা, তোমরাই দেখিয়েছো বিশ্বকে মুক্তি কাকে বলা হয়, স্বাধীনতা কাকে বলে। আল আকসার ফ্লাড যেভাবে প্রমাণ করেছে, তার সাথে একাকার হয়ে বাংলার জমিনে যারা তুফানুল আকসার সাথে তুফানু বাংলাদেশ, বাংলাদেশের ফ্লাড, বাংলাদেশের বন্যা, বাংলাদেশের এই অভিযান, বাংলাদেশের এই অভিযান, এই সংগ্রামের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীন করে প্রমাণ করে দিয়েছ, তোমরা যেটা চাও সেটা পারো, বিফদলিল্লাহি ওয়া কারামি। আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানিতে তোমরা যেটা চাও সেটা পারবে ইনশাআল্লাহ। তো আমরা বাঁশখালীর মানুষ, আমরা অনেক দিক থেকে পিছিয়ে আছি। আমাদের রাস্তাঘাট ঠিক নাই, আমাদের এলাকার পড়াশোনার পরিবেশ নেই, আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। আমাদের এখানে এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, ক্ষমতায় যাবেন গিয়েছেন সেরকম মানুষ আছেন, এলাকার সাথে সম্পৃক্ততা আছে সেরকম মানুষ আছেন, দায়িত্বশীল পর্যায়ের মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, থানা, কোর্ট, কাচারি সব জায়গায় সম্পৃক্ত মানুষ আছেন। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমি সপ্তাহ দুয়েক আগে সমুদ্র সৈকত থেকে আসতেছিলাম, চুনতি বাজার হয়ে কাথারিয়া হয়ে, লোকের পিঠের মতো রাস্তা দেখেছি আমি। আমি চিন্তা করতেছিলাম তখন, আমি কি বাঁশখালীতে, বাংলাদেশে না বিদেশের কোনো জায়গায়? কাথারিয়াতে যদি এরকম চমৎকার রোড হতে পারে, তাহলে বড়গুনার গন্ডামারার রোডগুলো এরকম কেন? আমার সফল চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। আপনি বর্তমানে চেয়ারম্যান না থাকলেও চেয়ারম্যানের চাইতে অনেক বেশি হাত লম্বা আপনার। আপনি চাইলে এলাকাতে অনেক কিছু করতে পারতেন, পারবেন ইনশাআল্লাহ। এজন্য আগের অতীতের কাজাগুলো আপনি আদায় করে দেবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর না হয় বাঁশখালীর বড় বড় নেতাদেরকে যেরকম আমরা কিয়ামতের মাঠে ধরবো, সেখানে আপনিও একজন শিকার হবেন যে বাঁশখালীর অন্তত গন্ডামারা ইউনিয়নের জন্য কি কি কাজ করেছেন, এখানকার প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, এতিম, নিঃস্ব, দরিদ্র, মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা কি কি উপহার দিতে পেরেছি, কি দেওয়া দরকার ছিল, সেজন্য আপনাদের উদ্যোগ অনেক দেখেছি আমরা, আলহামদুলিল্লাহ, যেটা করেছেন সেটার জন্য জাযাকুমুল্লাহু খাইরান। আমরা আরো অনেক বেশি আশা করি। দুশমনরা অনেক দূর এগিয়ে গেছে, দুশমনরা পরিকল্পনা করছে এই যুবক যুবতীদেরকে টার্গেট করে তারা লাইনচ্যুত করার জন্য, বিশ্ব মানচিত্র থেকে ইসলামকে মুছে ফেলার জন্য দিবানিশি অহরহ ষড়যন্ত্র করে যাচ্ছে। তার বিপরীতে আমরা যদি এই যুবক যুবতী, তরুণ তরুণীদেরকে যদি যথাযথভাবে গড়ে তুলতে না পারি, তাহলে একদিন এদেশ স্পেন হবে, আল্লাহ না করুক, একদিন এদেশ কাশ্মীর হবে, একদিন এদেশ আলজেরিয়ার মতো পরিণতি ভোগ করতে বাধ্য হবে। এই জন্য আমি আশা করব দায়িত্বশীল পর্যায়ের এখানে যারা আছেন, আমার সম্মানিত আমির সাহেব আছেন এবং ওলামায়ে কেরাম আছেন এবং চেয়ারম্যান সাহেব আছেন, আর তোমরা ছাত্রছাত্রীরা আছো, তোমরা আজকে পুরস্কৃত হচ্ছ। আমার অধ্যক্ষ মহোদয় যেভাবে বলেছেন, দুনিয়াতে আজকে যারা আমরা পুরস্কৃত হচ্ছি, এটা আসল পুরস্কার নয়। এরপরে আসল পুরস্কার অপেক্ষা করছে পরকালে। সেদিন যদি আমরা সত্যিকার অর্থে পুরস্কৃত হতে পারি, তাহলে সেটাই হবে আমাদের জন্য আসল সফলতা, আসল কামিয়াবি। এই জন্য নিজেকে যথাযথভাবে যোগ্য করে গড়ে তুলতে হবে। পড়ালেখার পাশাপাশি তারবিয়া, ইলম, আমল, আখলাক, আদর্শ, উন্নত চরিত্র দিয়ে আপনাকে বিশ্ব জয় করে নিতে হবে। পৃথিবীর মানুষকে বলতে বাধ্য করতে হবে যে এই আঙ্গুল দিয়ে ইশারা করা যায়, এরকম আদর্শ মানুষ আমাদের সমাজে দরকার। এই জন্য আমরা আশা করব তোমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের স্বাধীন ব্যক্তি হিসাবে কারোর সামনে মাথা নত না করে চির উন্নত মমশির এক আল্লাহ এবং তার রসুলের উপর, তার রসুলের আদর্শে বিশ্বাসী হয়ে, পরকালে বিশ্বাসী হয়ে নিজেকে আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোরআন সুন্নাহর আলো পৌঁছে দেবে এবং এই পিছিয়ে পড়া এই সমাজকে, ঘুণে ধরা এই সমাজকে পরিবর্তন করে আশার আলো সঞ্চার করবে, আলোকিত করবে সমাজকে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন। রহমান পরিবারের এ ফাউন্ডেশন এর প্রতি আবারও প্রাণঢালা অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা মোবারকবাদ জানিয়ে মহান রবের দরবারে মোনাজাত করে এবং বিশেষ করে আমার সম্মানিত মোহতারামি ও মুকাররমি শেখ ফজিলাতুশ শেখ আল্লামা আলহাজ আব্দুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ সুস্বাস্থ্য, সিহা, আফিয়া কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।